শুভ সকাল বন্ধুরা, আজকা ভিডিওটা একটু অন্যরকম হবে, আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর পুরো ভিডিওটার মধ্যে একটু আমার মনের ইমোশনাল অনেক কিছু রয়েছে, তো সেগুলা তোমাদেরকে না বলতে পারি না শেয়ার করতে পারি, মানে এমন কিছু কয়েকটা কথা রয়েছে সেগুলা তোমাদের কাছে শেয়ার করতে পারি না। তো কখনো যদি হয় শেয়ার করব বন্ধুরা, সব কিছু তো আর পাবলিক করা যায় না, তাই না বন্ধুরা? তাহলে চলো বেরিয়ে পড়লাম, একটু যাব। আমার অনেক মানে কি বলবো, আমার একটা মানে আত্মা একটা কি বলবো এটাকে, মানে এরকম জায়গায় আমি যাচ্ছি, সে যে জায়গাতে মানে আমাদের সবারই প্রিয় জায়গা, সে জায়গাতেই যাচ্ছি। তো চলো ট্রেন ছেড়ে দিল, তো গিয়ে পৌঁছেও গেলাম। তো তোমার দাদাভাই বলছে দেখো এই ট্রেনটার মধ্যে আমরা আসছি, ট্রেনটা এখন 5 মিনিটের জন্য মানে স্টেশনে দাঁড়ায়। তো 5 মিনিটের জন্য আমরা তাড়াহুড়া করে নামলাম, নেমে যাচ্ছি একটু। চলো দেখতে থাকো তোমরা, তোমাদের আমার কথার মধ্যে যদি তোমরা ভালো লাগে, আমি কোথায় যাচ্ছি তোমরা যদি বুঝতে চাও তাহলে দেখো ভিডিওটা। দাদা ভাইকে বললাম যাও একটু সামনের দোকান থেকে কিছু নিয়ে আসো, খালি হাতে যেতেও ভালো লাগে না, তো সেই জন্য কিছু একটা নিয়ে আসতে গেল দাদা ভাই। তো আমি দাঁড়িয়ে এখানে তোমাদেরকে এই জায়গাটা একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, এটা আমার বাপের বাড়ি। তো আমি বাপের বাড়িতে আসছি, তো দেখো বাপের বাড়িতে আসি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, চা মিষ্টি বিস্কুট এগুলা খেয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাই একটু মাছ নিয়ে আসলো আর মাছের ডিম, তো এগুলো আমি রান্না করে নিচ্ছি। তো আসছি আমার মাকে দেখার জন্য। জানো তো আমার মার শরীর ভীষণ খারাপ, তো মা কিন্তু জানে না মাকে যে আমি ভিডিও করতেছি। তো মা বারবার বলছে যে আমাকে কিন্তু ভিডিও করিস না, আমার শ্বাস নিতে অনেক অসুবিধা হয়ে যায়। তো দাদা কিছুদিন আগে মাকে ডক্টর দেখিয়ে আসছে, তো অক্সিজেন দিয়ে নিয়ে আসে, তো কয়েকদিন ভালো থাকে, তো আবার এরকম খারাপ হয়ে যায়। তো কি বলবো, সব কথা তোমাদেরকে বলতে পারিনি। বৌদিও বাড়িতে নেই, সামার ভ্যাকেশন, বাচ্চাদেরকে নিয়ে বাপের বাড়ি চলে গিয়েছে সামার ভ্যাকেশনের জন্য। তো বাচ্চারা এখন ছোট, তো ওরাও যেতে চায় বাপের বাড়ি মানে ঘুরতে মামা বাড়িতে, কিন্তু আমারও খুব মনটা খারাপ লাগতেছিল, কারণ মা তো অসুস্থ, এ সময়তে একা ছাড়াটাও ঠিক না, তাই না? তো সেটাই বললাম যে আমি কাউকে বলতেও পারি না আমার মনের কথাগুলা বা আমার মা আমার বাপের বাড়ির মনের কথাগুলা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি বাড়িতেও চলে আসছি, আমি যে বলতেই পারতেছি না, আমার সেই বাপের বাড়ির কথাটা এখনো মনে পড়তেছে। তো দেখো রাত্রেবেলা আলু সিদ্ধ ভাত বাটার দিয়ে খেয়ে নিলাম। আর কালকে রাত্রে একটু মাংস বানিয়েছিলাম শিবমের জন্য, ও যায়নি তো দাদা ভাই আর আমি গিয়েছিলাম, তো একটু মাংস দিয়ে আলু সিদ্ধ ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। তাহলে চলো ভিডিওটাতে আর কি বলবো, আজকের মতো এখানে। তোমরা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো।